ওগো প্রিয় সখা, এসো এসো আজ মম দ্বারে। ওগো প্রিয় সখা, কতদিন পথ চেয়ে আছি, কেন দিয়েছ কথা মিছি? আসিবে যেদিন বলেছিলে, সে যে বসি দেখি নয়ন খুলে। জুঁই ফুলে বেঁধেছি কবরী, বাসো ভালো তারে। ওগো প্রিয় সখা, এসো এসো আজ মম দ্বারে। অঞ্জন মেখেছি দুনয়নে দেখো বারে বারে। ওগো প্রিয় সখা, ঠোঁটে মেখেছি ওষ্ঠরঞ্জনী, গোলাপ ফুলের পাপড়ি আনি। কণ্ঠে কণ্ঠহার, হাতে আছে চুড়ি, পরনে আছে দেওয়া রঙিন শাড়ি। ওগো প্রিয় সখা, এসো এসো আজ মম দ্বারে। এসো বন্ধু এমন সাজে, কেমন দেখতে মোরে। এসো প্রিয় সখা মম দ্বারে। প্রাণ সখা তুমি আছো হৃদয়ে জুড়ে, একবার যদি পাই গো তোমায়, দেব না ছেড়ে যেতে সেথায়। পাশে বসিয়ে করব আদর, জড়িয়ে ধরে রাখব নজর। হৃদয় জুড়ে আছো সখা, দেব না আর এবার ছেড়ে। ওগো প্রিয় সখা, এসো এসো আজ মম দ্বারে।